সুপ্রিয় মাছ চাষি আপনারা কিন্তু প্রতিনিয়ত মাছ চাষ নিয়ে টেনশনের মধ্যে থাকেন কারণ মাছ হুট করে ভেসে যায় মাছ খাবার বন্ধ করে দেয় মাছ মারা যায় মাছ দুই একটা মোরে ভেসে উঠতেছে কোনো কারণ ছাড়া মাছ মারা যাচ্ছে এই যে সমস্যাগুলো এই সমস্যা কোনোভাবেই নির্মূল করতে পারতেছেন না তো যারা এই সমস্যাগুলো ফেস করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি এই সমস্যা সমাধান করতে আপনারা ব্যবহার করতে পারেন এই ধরনের ভেঞ্চুরিয়ারেটর এটা ব্যবহারের ফলে আপনার পুকুরের মাছ খাবে ভালো মাছের প্রাকৃতিক খাবার তৈরি হবে যার ফলে আপনার খাবার কস্টিংটা কম লাগবে এছাড়া মাছের মাছের কিন্তু দ্রুত গতিতে হবে মাছ মাছ ভাজবে না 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 মডালিটি থাকবে ধরনের মরবে কোনো বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস কাদাতে তৈরি হয়ে পানি পর্যন্ত বিষাক্ত করে দেয় এই বিষাক্ত গ্যাস দূর করতে আপনারা ব্যবহার করতে পারেন এই ধরনের ভেঞ্চুরিয়ারেটর এটা কিন্তু আপনাদের স্বল্প বাজেটের মধ্যে অর্থাৎ কম দামের ভিতরে একটি ভালো মানের রেটর আমরা দিচ্ছি চায়না থেকে আনা হেলিয়া বান্ডের ভেঞ্চুরিয়া রেটর নজেল ভেঞ্চুরিয়া রেটর এবং প্রতিটি প্রোডাক্ট এর থাকছে নির্দিষ্ট পরিমাণের ওয়ারেন্টি ভালো মানের প্রোডাক্ট ক্রয় করে আপনারা মাছ চাষে সফল হইতে পারেন আর এই ভালো মানের প্রোডাক্ট আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে যারা ভালো মানের প্রোডাক্ট ক্রয় করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে অনেকেই প্রতারিত হচ্ছেন কারণ অনেক কম দামে প্রোডাক্ট খুঁজে প্রোডাক্ট ক্রয় করতেছেন পরবর্তীতে এই মোটর গুলা কিন্তু পাঁচ থেকে ছয় মাস চালানোর পরে নষ্ট হয়ে যাচ্ছে কয়েল জ্বলে যাচ্ছে যাচ্ছে ক্যাপাসিটার এই সমস্যাগুলোর গুলোর মধ্যে আপনারা পরবর্তীতে যাচ্ছেন এর পরবর্তী এই কয়েলটি বাড়তে কিন্তু আপনার চার থেকে পাঁচ হাজার টাকা লাগতেছে তাই আমরা দিচ্ছি এই প্রোডাক্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা কারণ আমরা এস এস বডির কোয়ালিটি ফুল এই মোটর গুলোর সাথে দিচ্ছি এই ভেঞ্চুরি এয়ারেটর এছাড়া আমরা হেলিয়া ভিএফ সিরিজের সিরিজের। ইয়ারেটর আপনাদের দিয়ে থাকছে এগুলা প্রতিটি মোটরের থাকছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং সেটাপের যদি কোনো ধরনের ত্রুটি হয় অক্সিজেন পাচ্ছে না আপনার সেটা আপে পানি পাস করতেছে না এই ধরনের সমস্যা হলে কিন্তু সঙ্গে সঙ্গেই আমরা সেটাপ চেঞ্জ করে দিচ্ছি আই ভালো মানের প্রোডাক্ট পেতে এবং আস্তার সহিত প্রোডাক্ট ক্রয় করতে আপনারা কি এম ট্রেডিং এর পাশে থাকবেন এবং আমাদের ডিসক্রিপশন বা নাম্বারে কল করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্ট গুলো আপনারা নিতে পারবেন কারণ আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্ট গুলো ডেলিভারি দিয়ে থাকছি এই প্রোডাক্ট গুলো আপনারা হোম ডেলিভারির মাধ্যমেও কিন্তু ক্রয় করতে পারবেন যারা বিদেশ থেকে আমাদের ভিডিও গুলো দেখেন প্রবাসী ভাইয়েরা তারা কিন্তু বিদেশ থেকে অর্ডার করলে অনেকের বাসায় লোক না থাকার কারণে প্রোডাক্ট নিতে পারেন না তাদেরকে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে বাসায় এই প্রোডাক্টগুলো পৌঁছে দিয়ে থাকি তাই বিশ্বস্ততার সহিত এবং হান্ড্রেড পার্সেন্ট আস্থার সহিত আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারেন টি এম ট্রেডিং থেকে আমাদের ঠিকানা টি এম ট্রেডিং মিরপুর দশ ঢাকা আল্লাহ হাফেজ